কারো চোখের পানি, শূন্যে তাকিয়ে ফেলা দীর্ঘশ্বাস, আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে ফেলা এক ফোঁটা অশ্রুর ব্যাপারে ভয় করুন। আপনি যেন কারো রাতের অন্ধকারে আল্লাহর দরবারে হাত তোলা বদ্ধর কারণ না হন। আপনি যেন কারো অনবরত অভিশাপের কারণ না হন। কাউকে ঠকিয়ে, কারোর সাথে প্রতারণা করে, কাউকে বাঁচিয়ে, কারো উপর গায়ের জোর চাপিয়ে জুলুম করে ক্ষণিকের জন্য জিতে গিয়ে ভাববেন না আপনি জিতে গিয়েছেন। আলটিমেটলি আপনি একজন লুজার। আল্লাহ মাজলুমের দোয়া কবুল করেন, অবশ্যই করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মাজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কেননা মহান আল্লাহ তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। পার্থিব জীবন ক্ষণস্থায়ী, আমরাও ক্ষণস্থায়ী। সমাজের উঁচু নিচু, ধনী গরিব, মালিক শ্রমিক সবই আল্লাহর সৃষ্টি, সবাই আল্লাহ তাআলার বান্দা। এই পার্থিব জীবন সবার জন্যই পরীক্ষা স্বরূপ। আমরা যা করব তার হিসাব আমাদের দিতে হবে। তাই সমাজের কাউকে তুচ্ছ ভাবা আদৌ উচিত নয়। কাউকে ছোট মনে করা, তার সঙ্গে দুর্ব্যবহার করা কখনো সমীচীন নয়। নিজেকে শক্তিশালী মনে করা, অধীনস্থের প্রতি বেপরোয়া আচরণ করা ভদ্র মানুষের কাজ নয়। এই যে গত দুদিন আগে আমি আমার ছোট বাবুকে নিয়ে মগবাজার ৮-২ দিন হাসপাতালে যাই। চিকিৎসা শেষে এক রিকশায় করে বাসায় ফিরে আসি। রিকশাওয়ালাকে দেখে মনে হলো তিনি আজ খুবই ভারাক্রান্ত। তার চেহারাটা মলিন এবং সে ফ্যাকাশে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনাকে এতটা বিষণ্ণ দেখাচ্ছে কেন? মুহূর্তে তার চোখ থেকে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, আজ আমি দোকানদারের চপেটাঘাত খেয়ে খুবই মর্মাহত। আমার এক ছোট দুধের বাচ্চা রয়েছে, তার বয়স 2 মাস। মায়ের বুকের দুধ শুকিয়ে যাওয়ায় ডাক্তার আমাকে ল্যাকটোজেন খাওয়াতে বলে। আমি এক বাসার সিকিউরিটি গার্ড ছিলাম। আমার দিনকাল মোটামুটি ভালোই চলছিল। হঠাৎ চাকরিটা চলে গেল। কোনো উপায় না পেয়ে রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। কিছুক্ষণ পর আমার স্ত্রী ফোন দিল, বাচ্চাটা কান্না করছে, দুধ নেই।
আমার কাছে 300 টাকা ছিল, তাই নিয়ে আমি দোকানে গেলাম। যে দোকান থেকে আমি বাকিতে কেনাকাটা করতাম, মাস শেষে বেতন পেয়ে তা পরিশোধ করে দিতাম। আমার যে এখন চাকরি নেই, দোকানদারের তা জানা ছিল। আমি দোকানদারকে 300 টাকা দিয়ে বললাম, ভাই আমাকে একটা ল্যাকটোজেন দেন, বাকি টাকা আমি সন্ধ্যায় পরিশোধ করে দেবো ইনশাল্লাহ। কিন্তু সে রাজি হলো না। যেহেতু সে আমার পরিচিত ছিল, তাই আমি কোটাটা হাতে নিয়ে নিলাম, অনেকটাই আবদারের ভঙ্গিতে। কিন্তু এতে সে ক্ষিপ্ত হয়ে আমার মুখ সজতে আঘাত করল। পরে আমার ঠোঁট দিয়ে রক্ত বেরিয়ে আসে এবং জঘন্য ভাষায় আমাকে গালি দিল। আমি চলে আসলাম। এর মধ্যে বাসা থেকে ফোন এলো, বাসায় চাল নেই, অল্প কিছু যা আছে তা একজন কোনো মতে খেতে পারবে। আমি বললাম, আমার মাকে খাইয়ে দাও, আমরা না হয় উপবাস থাকব। তারপর আবার দুধের কথা বললে আমি ফোন লাইন কেটে দিই। রিক্সাওয়ালা আমাকে ঘটনার বিবরণ দিচ্ছিল আর তার চোখ দিয়ে জর্জর করে পানি পড়ছিল। হৃদয় বিচারকের বিবরণ শুনে আমি বাকরুদ্ধ হয়ে পড়ে চিন্তা করতে লাগলাম, মানুষের ভিতর মানবতাই যদি না থাকে তাহলে তো সে মানুষ নয়, বরং মানুষরূপী পশু। দোকানদার তাকে একটু সময়ের জন্য বাকি দিলে তার কি ক্ষতি হয়ে যেত, কিন্তু তার প্রতি যে অন্যায় আচরণ করেছে আর এই অসহায় মানুষটির দিল থেকে আহ বেরিয়ে পড়েছে, এরপর কি দাঁড়াবে? তার দিলের আহাজারি কি আরশে আজমে পৌঁছবে না? ধনী গরিব তো আল্লাহই বানিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কারণ মজলুমের বদদোয়া কবুল হওয়ার মাঝে কোনো আড়াল থাকে না। এগুলো ভাবতে ভাবতে বাসায় পৌঁছে গেলাম। আমার হাতেও তখন পর্যাপ্ত টাকা ছিল না, তবুও তাকে বাড়াচ্ছে একটি বেশি দিলাম। এতে সে অনেক খুশি প্রকাশ করলো। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের দ্বারা যেন কেউ কষ্ট না পায়, যেন আমাদেরকে বদদোয়া না করে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।